নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, আমি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই। তো কন্ট্যাক্ট করার জন্য আমি অনেক ভিডিও দিয়েছি এর আগে, আপনারা হয়তো সেগুলো দেখেন না। তো কন্ট্যাক্ট করার জন্য অ্যাকচুয়ালি আমার যে ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, এই ইউটিউব চ্যানেল যে নামে আছে ওই নামে ফেসবুক পেজ আছে। তো সেখানে আপনারা ফেসবুক থেকে কন্ট্যাক্ট নাম্বার বের করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভয়েস রেকর্ডিং অথবা মেসেজ করে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই বলেছে যে আপনার সঙ্গে কথা বলতে চাই, আমি অনেক সমস্যার মধ্যে আছি, এই জন্য আপনার সঙ্গে কথা বলতে চাই। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানে আমি এমন কিছু ভিডিও দিয়ে রেখেছি যাতে আপনারা আমার সঙ্গে কথা না বললেও আপনাদের কোনো যে মনে যে ধরনের প্রশ্ন থাকবে সেই প্রশ্নের উত্তর আপনারা ওখান থেকেই পেয়ে যাবেন। তার জন্য একটা উপায় করতে হবে, ইউটিউবে বাংলা লিখে সার্চ করতে হবে। আপনার মনে যে প্রশ্নটা আছে বাগেশ্বর ধামের পূজাপাঠ রিলেটেড, বাগেশ্বর ধাম রিলেটেড যে প্রশ্ন আছে সেগুলো সম্বন্ধে, নিয়ম টিয়মের সম্বন্ধেও আপনারা বাংলা লিখে সার্চ করবেন। বাগেশ্বর ধামের নিয়ম বা বিভিন্ন এইসব জিনিস আপনারা বাংলায় লিখে সার্চ করবেন। বাংলায় লিখে যদি সার্চ করেন তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনাদের যে প্রশ্নটা ছিল তার উত্তর কী, সেটা আপনারা বুঝতে পেরে যাবেন, ভালোভাবে বুঝতে পেরে যাবেন। তাই আমার সঙ্গে যদি কন্ট্যাক্ট নাও করতে পারেন তবুও কিন্তু আপনাদের কাছে বিকল্প একটা রাস্তা আছে যে ইউটিউবে বাংলায় লিখে সার্চ করলে সেই প্রশ্নটার উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এটা ছিল আপনাদের প্রশ্ন। তো আমি কালকে ভিডিও দিতে পারি না, এই জন্য আমি কালকে পূর্ব মেদিনীপুরে গেছিলাম, তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো আপনারা কেমন আছেন সবাই জানাবেন কমেন্ট করে। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে পরের দিন একটা অন্য ভিডিওতে। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম।